আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটা জঙ্গলের রাস্তায় দাঁড়িয়ে আছি। তো আপনারা গতকালকে একটা ভিডিও দেখছেন যে আমাদের উপর চরব তাকে একটা আক্রমণ করে। আক্রমণ করার পরে আমরা জঙ্গল থেকে জঙ্গলের মাঝখানে যখন যাই তখন জঙ্গল থেকে বাড়াইতে পারি না। খুব কষ্ট করে কালকে আমরা এই জঙ্গল থেকে বাড়াইছি। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে আমাদের সাথে যাচ্ছেন হৃদয় ভাই এবং রাজ।
আসসালামু আলাইকুম।
কাল কালকে অসুস্থতার কারণে আসতে পারে নাই, আজকে আসছে।
আসসালামু আলাইকুম।
তো ক্যামেরাম্যান হিসেবে আছেন আমাদের সে আমিনুল ভাই, আমি মোহাম্মদ রাজু ইসলাম।
আসসালামু আলাইকুম।
তো সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা কালকে আমাদের সাথে যা ঘটেছে আপনারা অবশ্যই দেখছেন। আজকে যদি আমাদের সাথে আবারও নতুন করে কিছু ঘটে থাকে অবশ্যই আপনাদের লাইভের মাধ্যমে দেখাবো এবং সবাই আমাদের লাইভটা ধৈর্য সহকারে দেখবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা বেশি কথা না বলে সরাসরি আমরা জঙ্গলের মধ্যে ঢুকে যাই। আপনারা সবাই আমাদের পাশে থাকবেন। আসেন হৃদয় ভাই, আসেন।
হুজুর, কালকে তো এই রাস্তায় তো আমার রাস্তা বলাইছিল, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম। হ্যাঁ
ভাই ক্যামেরাম্যান ভাই, বাসগুলো দেখেন যে কালকে এইসব বাস মানে কিরকম ভাবে আমাদের মানে আবার যাচ্ছি অটোমেটিকলি কিন্তু তিনটা রাস্তা যাচ্ছে, যাচ্ছি অটোমেটিকলি কিন্তু তিনটা রাস্তা যাচ্ছে।
জায়গাটা কেমন যেন একটা ভয়ঙ্কর ভয়ঙ্কর লাগে।
হ্যাঁ রাজ, কালকে তো তুমি আসো না, আমাদের উপর
জি জি,
জি হুজুর।
চরম তাকে মনে করো যে একটা আক্রমণ করছিল
আক্রমণ হুজুর, এই জায়গা থেকে শুরু হয়েছিল না তিনটা রাস্তা? হ্যাঁ, এই যে একটা, ওই একটা, এই একটা, তিনটা রাস্তা।
এই জায়গাতে।
হুজুর কি অদ্ভুত টাইপের একটা জায়গা,
না না, এখানে না, এখানে সামনে সামনে, এই জায়গায় না, একটু সামনে। আমরা তো জঙ্গলের মাঝখানে এখনো যাইতে পারিনি, কেবল ঢুকতেছি না। এই এই জায়গা, ঠিক আছে, এই জায়গাটা একটা তিনটে রাস্তা হয়ে গেছিল।
ভিউয়ার্স, গতকাল কিন্তু আমরা মানে তিনটা রাস্তা পাইছিলাম, অথচ কিন্তু রাস্তা একটাই। দেখেন ভাই, একটু দেখেন রাস্তা দেখেন।
একটাই রাস্তা,
এই জায়গাটা আছে আমাদের এই এই পাশে কিন্তু কালকে এই গাছটাকে দেখছিলাম, হয়তো বা খেয়াল নাই, হয়তো বা ছিল।
গাছ ছিল
হ্যাঁ, কিন্তু রাস্তা কিন্তু আমাদের হয়তো এদিক দিয়ে একটা রাস্তা ছিল, এ পাশে দিয়ে একটা রাস্তা ছিল, কিন্তু কোনো রাস্তা আজকে নাই।
আজকে রাস্তা নেই কেন?
কি অদ্ভুত টাইপের জায়গা।
তাহলে কালকে আমাদের সাথে ভিউয়ার্স কি অত্যাচার হয়েছে আপনারা তো দেখেছেন।
আমাদের সাথে যে পরিমাণে যে পরিমাণে আক্রমণ করছে,
হুজুর হুজুর হুজুর
এদিকে মনে একটা শব্দ হলো, দেখি পাশে আসেন তো,
হুজুর
দেখি তো আমার সাথে আসেন।
হুজুর, কিছুর একটা শব্দ পাইছেন আপনি?
আল্লাহ আকবার,
হ্যাঁ, শব্দ একটা পেলাম।
অরিজিনালি কিন্তু কিছুর একটা শব্দ পাইছি, ঠিক আছে?
হ্যাঁ, খুব ভয়ানক একটা শব্দ,
আল্লাহ আকবার, আল্লাহ আকবার,
আল্লাহু আকবার, আল্লাহ।
খুবই ভয়ানক একটা শব্দ।
আমরা যে আইসি হুজুর, ও মনে হয় উপস্থিত মানে ই পায়ে গেছে, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কি ঘন জঙ্গল।
আমি এই জায়গাটায় আসার সাথে সাথে
ভাই আমার তো মানে দিনের বেলা আসতে ভয় করে, দেখেন কি একটা অবস্থা, রাত্রে আমরা এই জায়গায় আসছি, ঠিক আছে, মানে ঘন জঙ্গল।
বাসগুলো দেখেন এগুলো শুয়ে পড়ছে।
হুজুর হুজুর হুজুর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার। কি হচ্ছে মানে?
আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
আল্লাহ আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ তুমি আমাদের হেফাজত করো আল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমাদের লাইভটা ধৈর্য সহকারে দেখছেন, আজকে আমরা যেভাবেই হোক ওকে আমাদের আমার ক্ষমতা যতটুকু আছে,
জায়গাটা কেমন যেন একটা ভয়ঙ্কর টাইপের।
হুজুর আমার কিন্তু
আল্লাহ তাআলা যতটুকু ক্ষমতা দিয়েছে সব দিয়ে আজকে ওকে সামনে হাজির করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
হুজুর আমার হুজুর আমার কিন্তু অনেক ভয় করতেছে। দেখেন কাজ করে এত ঘন জঙ্গল, ঠিক আছে, তার মাঝে আমরা, ঠিক আছে।
ভয় নাই বলছি।
আল্লাহু আকবার।
ভিউয়ার আমাদের টিমের জন্য অবশ্যই দোয়া করতে থাকেন। আমাদের সাথে যদি কোনো কিছু ঘটে থাকে অবশ্যই লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখানো হবে। হুজুর আমার খুব ভয় করতেছে এই দিক যাইতে,
কি একটা অবস্থা হুজুরের গাছটার অবস্থা দেখছেন,
আরে হুজুর, এ কি জঙ্গল তাই না হৃদয় ভাই?
অনেক অনেক
এখানে চারদিকে আমরা যে আছি চারিদিকে জঙ্গল।
শুধু বাঁশ গাছ আর বাঁশ গাছ।
একটা বাদঝাড়, মানে বাদঝাড়ের কথা শুনলেই ভয়ানক ভয়ানক।
দেখি হৃদয় এবং রাজ, হৃদয় রাজ দুজনে কি
এই হুজুর হুজুর,
হুজুর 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 কি আপনি স্পষ্ট স্পষ্ট আস পাইছেন হুজুর?
আল্লাহু আকবার,
জি জি আমি রাস্তা পাইছি।
একদম
এই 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 আমাদের একদম আশেপাশে কোনো একটা জায়গা
লা ইলাহা
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
এই আশেপাশে
লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ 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 তুমি রহম করো আল্লাহ, আল্লাহু আকবার। হ্যাঁ হ্যাঁ হুজুর হুজুর আসার সময় কি এই বাসটা দেখেছিলাম এই অবস্থায়?
আমরা কিন্তু দেখেন
এরম কেন?
না, এটা তো দেখিনি।
হ্যাঁ হুজুর দেখেন দেখেন আসার সময় কোনো জীবনে এই বাসটা এরকম দেখে দেখেছিলাম না
একটা অদ্ভুত টাইপের বাগান। এই গাছটা
না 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 না,
যাওয়ার সময়,
কিন্তু আমরা
এই
ঠিক আছে?
দেখছিলাম।
এই বাসটা কি হলো, কি হয়েছে?
এই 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 বাঁশের উপর দিয়ে পার হয়েছে, ঠিক আছে, এই বাঁশের উপর দিয়ে পার হয়েছে, এদিক দিয়ে কোনো একটা জায়গায়।
আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহ। এই ক্যামেরাম্যান ভাই আপনি দেখেন একটু দেখাইছেন?
হ্যাঁ,
দেখেন আমরা যাওয়ার সময় কিন্তু এই বাসটা মানে ছিল না, আসার সময় কি একটা অবস্থা করে দিল।
আল্লাহু আকবার,
কোন বিপদে ফাঁসিয়ে গেলাম। আল্লাহ তুমি রহম করো আল্লাহ। হুজুর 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 এখানে আসেন, এখানে
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কি ওটা? কি
ওটা কি,
আসেন, এখানে আসেন।
ওটা? কি ওটা কি?
ওটা কি দেখা গেল? হ্যাঁ, এই হৃদয় ভাই আগে যান না, আগে যান না, আগে যান না,
আল্লাহ
আল্লাহু আকবার, আল্লাহু
সমস্যা হবে।
আল্লাহ আকবার,
আকবার,
এই
আল্লাহ
এই অদৃশ্য শক্তিটা অনেক ভয়ানক,
ভয়ানক সত্যি অনেক। আল্লাহ আকবার।
আল্লাহু আকবার,
তো ভিউয়ার্স আপনারা কিন্তু দেখতে পারছেন যে আমাদের সাথে অনাকাঙ্ক্ষিত ঘটনা মানে ঘটেই যাচ্ছে, ঠিক আছে?
দেখেন আমরা যেখানেই যাচ্ছি, আমরা যেখানেই যাচ্ছি সেখানে কিন্তু
আমরা
অনেক বড় বড় বাঁশঝাড়,
আমার কিন্তু আজকে অনেক
বড় বড়
শুধু শুধু জঙ্গল।
ভয় করতেছে হুজুর, আমার কিন্তু আজকে অনেক ভয় করতেছে।
বাঁশঝাড়, কিন্তু আজকেও তো আজকেও কিন্তু যে পর্যায়ে চলে গেলাম, আজকেও তো আমরা রাস্তা খুঁজে পাচ্ছি না।
কি বড় হুজুর,
হুজুর
আল্লাহু আকবার, আল্লাহু
ওইদিকে
হুজুর স্পষ্ট
আকবার।
ওইদিকে হুজুর হুজুর
হুজুর, হুজুর ওইখানে কি?
এখানে একটা ভারী দেখা যায়।
হুজুর ওইখানে কি?
আল্লাহ
হুজুর, এইদিকে হুজুর, এইদিকে এইদিকে কি যেন আওয়াজ হলো।
হুজুর এদিকে, হুজুর
এই হৃদয় ভাই আগে যান না।
এই আপনারা দুজনে বলছেন আগে যাবেন না,
হুজুর আমার কেমন যেন ভয় করতেছে।
ভয় করবেন না, আমি তো আছি।
অনেক ভয় করতেছে।
আল্লাহ
আপনাদের সাথে কি আছে জানেন তো?
জি হুজুর, জি।
খালি আজকে না, প্রতিনিয়ত।
ভাই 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 এই এই বাসটা দেখেন, ওই যে ওখানে একটা বাস, ওখানে একটা বাস দেখছেন, আর এই বাসটা দেখেন।
আল্লাহু আকবার। কি একটা,
কি একটা
রাস্তায় এখানে দেখছিলাম কোনো সময় কিন্তু এই বাসটা আমরা দেখি নাই। ভিউয়ার্স আপনারা দেখেন কি একটা অবস্থা করে ফেলছে।
আল্লাহ আকবার, কি একটা অবস্থা। আল্লাহ, আল্লাহ আকবার,
আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহ। মানে আমরা আইসি বলে এরকম, তাহলে আমরা না থাকলে কতটা অত্যাচার হয় এই বাদধারের মধ্যে।
এই বাসটা, এই বাসটা একটু দেখেন, এটা হচ্ছে।
মানে এই বাগানটা কেমন অদ্ভুত অদ্ভুত বাগান। ভিউয়ার্স আমরা যত দোয়া করবেন অবশ্যই দোয়া
জি জি।
বাঁশঝাড়ের কথা মনে হলেই কিন্তু খুব একটা ভয়ানক কথা মনে হয়ে যায়।
করবেন, যা যা
দেখেন দেখেন,
আর আমি দেখেন, এই আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে আপনাদের একটা কথা বলেছিলাম যে যে জায়গাটায় তেঁতুল গাছ এবং হচ্ছে আপনার তাল গাছ, এরকম ধরনের কিছু
জি হুজুর,
হুজুর আমার অনেক ভয় করতেছে।
গাছের কারণে সমস্যা হয়। দেখেন এখানে একটা তেঁতুল গাছ আছে,
হুজুর হুজুর
জি হুজুর, এটা তেঁতুল গাছ।
এরকম লড়লো কি?
আস্তে মানে
তেঁতুল গাছ, আর ওই সাইডে একটা, ওই সাইডে একটা তাল গাছ আছে
এখানে একটা তেঁতুল গাছ আছে,
আল্লাহু আকবার।
হুজুর।
হুজুর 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 ওই জন্য
ওই সাইডে একটা তাল গাছ।
হুজুর
স্পষ্ট দেখা যাচ্ছে হুজুর, দেখেন দেখেন দেখেন
হুজুর
হুজুর,
দেখেন ভিউয়ার্স দেখেন, আল্লাহ আকবার আল্লাহ
ওই যে ওই যে ওই যে কিভাবে গাছ লড়ছে,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ,
হোস না কেন,
ভাই দেখেন এই গাছ গাছটা দেখেন,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই কি অবস্থা
আল্লাহ এখানে এখানে মানে
ওই যেই হোস না কেন,
হুজুর?
সাহস থাকলে আমার সামনে আয়।
ভিউয়ার্স আপনারা তো দেখতে পাচ্ছেন মানে মানে অটোমেটিকলি কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে বাঁশ মনে করেন কি একটা অবস্থা করে ফেলাইছে, আমরা থাকতেই মনে করেন লড়াচ্ছে, ঠিক আছে।
ওই যেই হোস না কেন, সাহস থাকলে আমার সামনে আয় বলতেছে।
হুজুর এই তেঁতুল গাছ আর এই দেখেন শিমুল গাছটা দেখেন কত ভয়ানক।
আমি বলছি ওই শিমুল গাছটা দেখছেন না?
আল্লাহ
জি হুজুর,
দেখছেন, ওই দেন, এই একটা জিনিস ফলো করছেন নাকি আপনারা?
হুজুর,
ভিউয়ার্স ভিউয়ার্স আল্লাহ আকবার
ওই দেখেন এই শিমুল গাছের কিন্তু ডালগুলো মোট ভাঙা।
জি হুজুর, জি হুজুর।
হ্যাঁ, ওই দেখেন এই এই পাশেরটা ভাঙা, ওইটা ভাঙা।
দর্শক আপনারা কি দেখতে পারছেন নাকি ক্যামেরা? আমি যতটুকু সম্ভবত দেখানোর চেষ্টা করতেছি।
আল্লাহ আকবার আল্লাহ
কেমন যেন আজ অনেক ভয়।
দেখেন কি একটা অবস্থা।
আল্লাহু আকবার,
এই শিমুল গাছটা অনেক পুরাতন, দেখেন কি মোটা।
আল্লাহু আকবার।
দেখেন এই যে শিমুল গাছ অনেক উপরে, সব ডালপালা ভাঙা।
হুজুর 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 লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
হুজুর ওইটা কি? হুজুর ওইটা কি? ওই যে চুল। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ।
হুজুর ওইটা কি?
হুজুর,
ওইটা কি?
হুজুর
হৃদয় ভাই,
আল্লাহু আকবার,
আমার কিন্তু অনেক ভয় করতেছে। লা ইলাহা
হৃদয় ভাই, ওটা কি, ওটা কি ছিল?
কি একটা অবস্থা।
ইল্লাল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার।
এই হুজুর,
আল্লাহু আকবার,
হুজুর
হুজুর
এখানে তো ছিল।
স্পষ্ট কি স্পষ্ট দেখেছে এই যে
এখানে ছিল,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
এখানে মানে এরকম করে এরকম করে আমার মানে চোখ বড় বড় করে আমার দিকে তাকালো। হুজুর হুজুর আমার কিন্তু আজকে অনেক ভয় করতেছে
কিন্তু কোথায় গেল, কোথায় হারিয়ে গেল এই জিনিসটা?
সমস্যা নাই, আপনারা ভয় করবেন না, আপনারা ভয় করবেন না, আমি তো আছি।
হুজুর, আমার কিন্তু আজকে অনেক ভয় করতেছে হুজুর।
কি একটা অবস্থা।
আপনারা ভয় করবেন না, আমি তো আছি।
লা ইলাহা ইল্লাল্লাহ, হুজুর
সাহস থাকলে আমার সামনে বলতেছি।
আল্লাহু আকবার,
ওই যেই হোস না কেন, সাহস থাকলে আমার সামনে আয়।
হুজুর
এই
হুজুর ওইদিকে, এইদিকে।
হুজুর স্পষ্ট কিন্তু আপনার আওয়াজ করেছে,
এই হৃদয় ভাই আগে যান না, হুজুরের আগে যেতে যান।
ভাই ভাই, আপনারা দুজনে বলছেন আগে যাবেন না,
মানে মানে কিরকম ভাব হচ্ছে মানে আমি বুঝতে পারতেছি না।
বারবার এই একই জায়গায় আমরা আসতেছি কেন?
দেখেন ঘুরে ফিরে সব এই একই জায়গায়, এই তেঁতুল গাছ তলায় আর এই শিমুল গাছ এখানে। এই, এই, কি হলো? এই, এই, হুজুর, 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই, এটা কি হলো? এই, এই, এই সেই শিমুল গাছ আর এই তেঁতুল গাছ আর শিমুল গাছ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই হৃদয় ভাই, এই হৃদয় ভাই উঠেন, উঠেন। এই হৃদয় ভাই, হৃদয় ভাই উঠেন, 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 উঠেন। এই হৃদয় ভাই উঠেন, উঠেন। দেখেন কি অবস্থা। এই হৃদয় ভাই, হৃদয় ভাই, হুজুর, হুজুর ওকে তাড়াতাড়ি বন্ধ করে ফেলান হুজুর।
এই হৃদয় ভাই সমস্যা নেই, হুজুর ওকে বন্দি করে ফেলছে। হৃদয় ভাই ঠিক আছেন আপনি?
এই তোর সাহস থাকলে আমার এই গন্ডি থেকে বাড়ায় দেখা।
হৃদয় ভাই,
দেখি ভাই, ওঠেন ভাই।
ভাই ঠিক আছেন? হ্যাঁ
আল্লাহ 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 তুমি রহম করো আল্লাহ, আল্লাহ তুমি রহম করো আল্লাহ।
এখান থেকে, এখানে কেন আটকাইছিস আমাকে? এই তুই এখানে কেন আটকাইছিস?
হুজুর দেখেন এর কি।
এই তুই কেন আটকাইছিস? এই তুই এখানে কেন আটকাইছিস?
এই
আল্লাহু আকবার। আল্লাহ
আমরুল ভাই একটা একটা কিছু নিয়ে আসেন তো, একে যেভাবেই হোক আজকে সাহায্য করাই লাগবে আমার।
ভাই
এই তুই
হুজুর,
কালকে আমাদেরকে অনেক
এখানে কেন আটকাইছিস?
হুজুর এটা নেন।
এই কবিরাজ, তোর পরিণাম অনেক খারাপ হবে।
কালকে আমাদের অনেকভাবে ডিস্টার্ব করছিস।
তোকে কালকে এত করে শিক্ষা দিলাম, তারপর শিক্ষা হয়নি।
হৃদয় ভাই কি অবস্থা? আপনাকে তো মনে হয় গলা ধরেছিল না?
আমার টিমের আমার টিমের
হয়ে গেছে, দাগ হয়ে গেছে। দাঁড়ান,
আমার টিমের লোক ধরছু গা তুই, আমার টিমের লোক ধরছু গা।
এই কবিরাজ, তোকে যে কালকে এত করে শাস্তি দিলাম, তোর কি তার একটু শিক্ষা হয়নি?
হ্যাঁ আমার শিক্ষা দিব তুই, তুই
এই সেই দেখেন,
তুই কি করবি?
আমার
এই তেঁতুল গাছ আর এই শিমুল
তুই কি করবি?
তুই আমার চিনিস, তুই আমার চিনিস।
গাছ ও এখানেই থাকে, এই দুই গাছের এক গাছে।
আমার লাভ কি? তুই আমার কিচ্ছু ছেড়তে পারবি না।
হ্যাঁ কিচ্ছু করতে পারবো না তোর, কিচ্ছু করতে পারবো না।
এই জায়গায় এসে আমাদের রাস্তা ভুল করে গেছিল প্রথম।
এই তুই কোন জায়গা থেকে আসু ক, কোনে থেকে আইসু ক?
তোকে বলবো কেন? তোকে বলবো কেন?
এই এই রাস্তা দিয়ে মানুষজন বিলে থেকে বাসায় যায়, আর তুই এই প্রত্যেকটা মানুষের জ্বালাইস।
তুই তুই এখান থেকে আমাকে মুক্তি দে।
আমি তোকে মুক্তি দেবো, আমি তোকে মুক্তি দেবো। হৃদয় ভাই কোনো সমস্যা ভাই? আমি ওকে এই গন্টির মধ্যে আটকাইছি, তোর সাহস থাকলে, তোর তো এত ক্ষমতা,
হুজুর
তুই এখানে কেন আটকাইছিস?
শোন তোর তো এত ক্ষমতা, তাহলে আমার এই গন্ডি থেকে বাড়ায় দেখা।
তুই এখানে কেন আটকাইছিস? তুই এখান থেকে আমাকে মুক্তি দে কবিরাজ, তুই এখান থেকে তাড়াতাড়ি ছেড়ে দে।
হ্যাঁ কে তোর তো অনেক ক্ষমতা, তুই এই গন্ডি থেকে বাড়ায় দেখা।
তুই কেন আটকাইছিস? এই তোর অবস্থা কিন্তু খুব খারাপ হবে, তোর অবস্থা অনেক খারাপ হবে।
হ্যাঁ আমার অবস্থা খারাপ করবি তুই, আমার অবস্থা খারাপ করবি তুই, আমি কি করব?
হ্যাঁ তুই কি করবি আমার? তুই কি করবি? তুই কিচ্ছু করতে পারবি না।
অনেক অনেক ডিস্টার্ব করেছি এই এলাকার লোকে। দাঁড়া,
তোকে যে কাল এত করে শিক্ষা দিলাম, তোর তোর শিক্ষা হয়নি দেখছি, তোকে আজকে মারবো।
তুই আমার কি শিক্ষা দেবো?
হুজুর এ কিন্তু মনে হচ্ছে খুব ভয়ানক, একে একটা সব থেকে কঠিন শাস্তি দিতে হবে হুজুর।
মারবি? তোকে ভালোই ভালোই বলতেছি, শোন, এই দেখ তোকে ভালোই ভালোই বলতেছি, আমার রুগীর যদি কোনো ক্ষতি করিস তুই, একদম তোকে বোতল বন্দি করে দিয়ে কিন্তু ওখানে থুয়ে যাবো,
এই তুই এখান থেকে মুক্তি দে, তুই কেন আটকাইছিস এখানে আমাকে?
একদম তোকে বোতল বন্দি করে দেবো। ভালো ভালো
এই তুই আমার কিচ্ছু করতে পারবি না, তুই
এই সেই গাছ।
কিচ্ছু করতে পারবো না,
কিচ্ছু করতে পারবি না কবিরাজ। তোর মতন এখানে অনেকেই আসছে এর আগেও, আমার কিচ্ছু করতে পারবি না, তুই আমার কিচ্ছু করতে পারবি না।
কিচ্ছু করতে পারবো না।
হৃদয় ভাই সমস্যা?
কিছু করবি না। এই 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 কিছু করবি না। এই কবিরাজ, এই কবিরাজ, এই
হুজুর হুজুর আমার কোনো অনেক ভয় করতেছে হুজুর, আমার দিকে তাকে এরকম করতেছে কেন?
আপনাদের আর কোনো ভয় নাই। ওর সাহস থাকলে ওই গন্ডি থেকে বাড়ায় দেখায়। ওর যে এত এত ক্ষমতা দেখাচ্ছে না, ওর সাহস থাকলেও গন্ডি থেকে বাড়ায় দেখায়। আল্লাহ আল্লাহ আল্লাহ
এই এই কিছু করবি না, এই কবিরাজ, এই কিছু করবি না।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
এই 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 এই
আল্লাহ সর্বশক্তিমান আল্লাহ, তুমি আমাকে সাহায্য করো।
এই কিছু করবি না, এই কিছু করবি না, তুই কিছু করবি না।
তোর এত ক্ষমতা, তোর এত ক্ষমতা, এত ক্ষমতা তোর।
এই কিছু করবি
এ শোন, তোকে ভালো ভালোই বলতেছি, তুই কোন জায়গায় থেকে আইছো? ক, কোন জায়গা থেকে আইছো?
আমি এখানেই থাকি, আমি এখানেই থাকি।
এখানেই থাকিস? কতদিন ধরে থাকিস এখানে?
এখানে এখানে আমি নয়শো পঁয়ষট্টি বছর ধরে থাকি।
নয়শো পঁয়ষট্টি বছর ধরে থাকিস।
হ্যাঁ হ্যাঁ
তাইলে এই এই জায়গায় থাকিস, ভালো কথা। আমি তো এসেই বুঝতে পারছিলাম যে এই জায়গাটায় কিছু না কিছু আছে, কারণ এই যে তেঁতুল গাছ, শোন, এই যে তেঁতুল গাছ আর এই হচ্ছে শিমল গাছ।
হ্যাঁ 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 তুই আবার আসতে কেন আসছিস? হ্যাঁ
কোন গাছে থাকিস? কোন গাছে থাকিস?
আমি এই তেঁতুল গাছে থাকি, এই তেঁতুল গাছে আমি থাকি।
এই তেঁতুল গাছে থাকিস।
হ্যাঁ হ্যাঁ
এখানে কি তুই একা থাকিস না আর কেউ থাকে?
আমি একাই থাকি এখানে।
একাই থাকিস?
হ্যাঁ আমি একাই থাকি।
হ্যাঁ, তোর নাম কি?
হ্যাঁ হ্যাঁ আমার নাম, আমার নাম ইফতি। হ্যাঁ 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 হ্যাঁ
ইফতি। জানি, ইফতি নাম আমি আরো অনেক শুনেছি।
হ্যাঁ তুই এখানে আমাকে কেন আটকাইছিস? এই কবিরাজ, তুই এখান থেকে মুক্তি দে। হ্যাঁ
শোন
কালকে কিন্তু হুজুর, কালকে কিন্তু এই জায়গা থেকে আমাদের রাস্তা ভুল করে দিতে চাইছিল, ঠিক আছে?
শোন, এই শোন, কালকে আমাদের রাস্তা ভুলাই দিছিল কিনা তুই?
হ্যাঁ কি? হ্যাঁ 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 আমি আমি তোদের রাস্তা ভুলাই দিছি।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ তোরা কেন আসছিস, কেন আসছিস তোরা এখানে?
হ্যাঁ, শোন শোন, তুই বারবার এই এলাকার লোকে ডিস্টার্ব করতেছিস, আর তোর কাছে আসবো না আমি, তোর কাছে আসবো না।
হ্যাঁ হ্যাঁ আমার লোকজন ডিস্টার্ব করতে ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ
শোন, তোর সাথে অত কোনো কথা বলতে চাচ্ছি না, তুই ভালোই ভালো এই এলাকা ছেড়ে চলে যাবি কিনা তাই বল।
হ্যাঁ হ্যাঁ আমি যাবো না, আমি এখান থেকে যাবো না, না না, এটা আমার এরিয়া, এখানে আমি থাকবো।
যাবি না? যাবি না?
তুই কি কি কিছু করবি না, তুই কিছু করবি না কবিরাজ, এই কবিরাজ তুই কিছু করবি না, তুই কিছু করবি না, এই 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 কিছু করবি না, তুই কিছু করবি না, এই দে, এই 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 কিছু করবি না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ
হুজুর আমার রাতের তাড়াতাড়ি একটু সুস্থ করেন হুজুর।
দেখেন হৃদয় ভাইয়ের ওপর কি কিরকম হচ্ছে, কিরকম ভয় দেখাচ্ছে একে। হৃদয় ভাই সমস্যা, হুজুর এখন একে বন্দি করে ফেলছে, কোনো সমস্যা নাই।
ঠিক আছে ঠিক আছে, আমি এখান থেকে চলে যাবো, আমি এখান থেকে চলে যাবো।
বল, যাবি এই এলাকা ছেড়ে যাবি?
হ্যাঁ হ্যাঁ চলে যাবো, তুই আমার কিছু করবি না।
শোন শোন, আমার কথা শোন।
হ্যাঁ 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 হ্যাঁ
তুই এই তুই এখন যে জায়গাটায় আছিস, এই যে তোর হচ্ছে এই এলাকার নাম হচ্ছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এলাকার নাম স্যার হুজুর, এই এলাকার নাম তো শ্রীরামপুর।
শ্রীরামপুর এলাকা না এটা?
জি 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 হুজুর, শ্রীরামপুর।
নাটোর জেলা শ্রীরামপুর এলাকা।
জি জি, নাটোর জেলা শ্রীরামপুর।
আচ্ছা, শ্রীরামপুরের মধ্যে যে তুই আসিস, শোন, এই শ্রীরামপুর থেকে এই পাবনা জেলার পাবনা জেলার তোর হচ্ছে ভাঙ্গুড়া, ভাঙ্গুড়া নামক একটা এলাকা আছে, ঠিক আছে? ওই এলাকায় একটা শ্মশান আছে। শোন আমার কথা শোন, ওই এলাকায় একটা শ্মশান আছে।
হৃদয় ভাই,
হ্যাঁ
আপনি কোনো সমস্যা স্যার?
এই শোন, এই তেঁতুল গাছে তোকে পাঠাচ্ছি, শোন,
মানে ভাই আমার এটা কিছু হয়েছে নাকি দেখেন তো।
দেখেন দর্শক, হৃদয় ভাই দেখেন এই জায়গা, এই দেখেন গলা চাপি ধরছিল এই শক্তি, তারপরে দেখেন গলা একদম লাল হয়ে গেছে।
তেঁতুল গাছের ওই ওই তেঁতুল গাছে চল যা।
হুজুর হুজুর, একে সোজা কথা কাজ হবে না,
হুজুর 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 সোজা কথায় মনে হয় কাজ হচ্ছে না হুজুর।
ও আবার হাসে।
ওকে ওকে বড় শাস্তি নেই হুজুর।
হুজুর আমার পর দেখছেন তো কি একটা অত্যাচার করছে।
হৃদয় ভাই, হৃদয় ভাই, এই এই হুজুর এই লাঠিটা দেন তো, দেন।
এই শোন, এই তোর সাথে এত কথা বলতে পারছি না। সুবহানাল্লাহ, আল্লাহ, সুবহানাল্লাহ। ওই বাইরে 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 থেকে বড় শাস্তি আমি দিচ্ছি।
হুজুর
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জি হুজুর, ওকে মন তো পরে একদম স্পর্শ করে দেন।
যা, এই শোন, ওই তেঁতুল গাছে চলে যা, ওই ভাঙুড়া শ্মশানের পাশে ওই তেঁতুল গাছে এখন মাত্র একজন আছে।
ঠিক আছে, আমি চলে যাচ্ছি, তুই আর কিছু করবি না। আমার আমার গাও চলে যাচ্ছে, তুই কি করছিস?
আর ওই এলাকায় যা যদি কারো ডিস্টার্ব করেছিস আবার, আমি কিন্তু ওই এলাকায় আবার যাব।
আমি কাউকে ডিস্টার্ব করবো না, হ্যাঁ আমি কাউকে ডিস্টার্ব করবো না। হ্যাঁ
শোন, ভালোই ভালোই বলতেছি, চলে যা, ঠিক আছে?
ঠিক আছে, তুই আমাকে মুক্তি দে এখান থেকে।
মুক্তি দেবো, তাহলে চলে যাবি তো, আর কাউকে ডিস্টার্ব করবি না তো?
হ্যাঁ আমি চলে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ না, তো ওখানে যদি আমাকে কেউ ডিস্টার্ব করে তোর পরিণাম কিন্তু অনেক খারাপ হবে।
আর আর এই যে হৃদয় ভাই, এই শোন শোন, এই যে আমার টিম হৃদয়ের উপর আক্রমণ করেছো, এই হৃদয় যেন পাঁচ মিনিটের মধ্যে সুস্থ হয়ে যায়,
ওকে ওকে আমি সুস্থ করে দেবো, ওকে সুস্থ করে দেবো।
ঠিক আছে?
তুই আমাকে মুক্তি দে এখান থেকে, আমার গা পাও চলে যাচ্ছে।
ঠিক আছে। আর আমার আমার এই যে আমার টিমে যে রাজ, এই রাজের যদি কোনো ক্ষতি হয়েছে তাহলে তো বুঝছিস তো, তাহলে তোকে আমি আজকে মুক্তি দিয়ে দিলাম।
হ্যাঁ ওর ওর কোনো ক্ষতি হবে না, কোনো কথা হবে না। ঠিক আছে ঠিক আছে, আমাকে মুক্তি দে, তাড়াতাড়ি মুক্তি দে এখান থেকে, আমার এখানে ভালো লাগতেছে না।
হ্যাঁ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
এই হৃদয় ভাই, রাজ তুলুন তো, এই রাজ তুলেন, এই রাজ, রাজ ওঠো ওঠো ওঠো, কিচ্ছু হয় না, কিচ্ছু হয় নাই, কিচ্ছু হয় নাই।
এই হৃদয় ভাই, হৃদয় ভাই তো অসুস্থ, দেখি আমি। রাজ ওঠো, রাজ ওঠো, কিচ্ছু নাই, কিচ্ছু নাই, ওঠো, দেখি
এই
মাথাটা কেমন ঘুরতেছে হুজুর।
কিচ্ছু নাই,
বসে দেন, বসে দেন হুজুর, দেখি বসো, এখানে বসো।
এখানে বসো। হ্যাঁ,
হুজুর,
তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখলেন যে আমরা গত কালকে এই জঙ্গলে আসার পরে আমাদের উপর ব্যাপক ধরনের একটা আক্রমণ করে, করার পরে আমরা কালকে খুব নিজে যান বাঁচায় বাঁচায় হ্যাঁ কালকে রাস্তা ভুলে গেছিলাম, আমাদের নিজের যান বাঁচায় আমরা কালকে বাসায় গেছিলাম।
হুজুর আমাদের শুধু রাস্তা ভুল করে দিয়েছে কালকে।
তো আজকে এই যাকে এই মুহূর্তে হাজির করেছিলাম এর উদ্দেশ্যেই আমাদের আজকের এখানে আসা ছিল। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমাদের লাইভটা ধৈর্য সহকারে দেখলেন তাদেরকে হৃদয়ের অন্তঃস্থল থেকে জানাই আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। তো সম্মানিত ভিউয়ার্স, আমাদের Ghost Hunter Tv র জন্য দোয়া করবেন এবং আমাদের টিমের জন্য দোয়া করবেন। এবং হৃদয় ভাই, হৃদয় ভাইয়ের উপর গুরুতর একটা আক্রমণ করে, খুব বড় ধরনের একটা আক্রমণ।
জি হুজুর, জি হুজুর, এই গলার এখানে চাপি ধরার কারণে একদম লাল হয়ে গেছে, এখানে এই সাইডে লাল হয়ে আছে।
হৃদয় ভাই, হ্যাঁ হৃদয় ভাই একটু হলেও অসুস্থ। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই হৃদয় ভাইয়ের জন্য দোয়া করবেন। আর রাজ যার উপর একদম সরাসরি ভর করে তার জন্য দোয়া করবেন। তো যারা আমাদের লাইভটা ধৈর্য সহকারে দেখলেন তাদেরকে খুবই ভালোবাসা। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ বলে আমাদের আজকের লাইভটা শেষ করলাম। আসসালামু আলাইকুম।